হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম Mayapur Vlog পার্ট টুতে। তো আজ আমরা এসে গেছি মায়াপুর। হ্যাঁ ঠিক শুনেছো, আমরা এসে গেছি মায়াপুর, পৃথিবীর সব থেকে বড় বৈদিক মন্দির, যেটা পশ্চিমবঙ্গ রাজ্যের আমাদের নদিয়া জেলায় অবস্থিত। হ্যাঁ, আমাদের গর্ব নদিয়া জেলায় অবস্থিত এই Mayapur Iskcon. এখানে এসে তোমার সত্যি তোমার মন পুরো জুড়িয়ে যাবে। তো আমরা কথা বলতে বলতে এবং চাই সাইডটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসলাম মায়াপুরের ভিতরে। তো আমরা এখন তোমায় দেখাবো যে মায়াপুরের প্রত্যেকটা সুন্দর সুন্দর দৃশ্য। তো ওই সাদা মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদের পরে দেখাবো, ওইটা খুব সুন্দর মন্দির। তো আমরা ভিতরে এসে এবং ভিতরে এসেই দেখি প্রচণ্ড ভিড়। এইখানে ফোন রাখতে হয়, জুতো রাখতে হয় এবং তারপরে লাইন দাঁড়িয়ে ভিতরে যেতে হয়। তো আমরা কুটি কুটিভাবে এগিয়ে আমরা ভিতরের চাই সাইডটা ভ্রমণ করছি। এই সাইডে দেখতে পাচ্ছ স্টল, অনেক রকম বইয়ের দোকান, তারপর অনেক অনেক বৈদিক যে কাপড়গুলো হয়, হরে কৃষ্ণ হরে রাম লেখা, তারপর বিভিন্ন ভেজ ফুড, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে সাইড সাইড দিয়ে। এবং আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর। তো এই দেখো রাধা মাধব ফুড স্টল। এবং এক কথায় সত্যি কথা বলতে কি, মায়াপুর এক কথায় মানে শান্তির জায়গা, সত্যি শান্তির জায়গা। তো হাজার হাজার মানুষ এরকম মন্দিরে রোজ আসে, রোজ। আর ওই যে অনেক মানুষের ভিড় দেখছো, এখানে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে ব্রহ্মাণ্ড কীভাবে সৃষ্টি হলো এবং ভগবান শ্রীকৃষ্ণের বিষয়বস্তু সব কিছু থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হয়। তো এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা দর্শনার্থীদের জন্য। এখানে বিভিন্ন টুরিস্টরা যারা দূর থেকে আসে তাদের থাকা খাওয়ার মানে ভাড়ায় থাকতে হবে আর কি, ভাড়া রুম পাওয়া যায় এখানে। তো যারা দুই তিন দিনের ট্যুর নিয়ে আসে তো তারা এখানে ভাড়া থাকতে পারে। তো আমরা এখন যাব ওই দিকে, গোয়াল আছে, গোয়াল ঘর, কৃষ্ণের গোয়াল ঘর। আর এইখানে আসলেও এত সুন্দর লাগে সত্যি। এইখানে অনেক মানুষের ভিড়, কানায় কানায় লোক, সত্যি এখানে আসলেও মন জুড়িয়ে যায়। তো আমরা এখন ওই ভিতরে যাব, এখানে অনেক অনেক গরু আছে, তোমাদের দেখাবো। তো চলো, তো আমি আর রকি আর একটা কাকা, তো আমরা যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন কি ভিতরে। তো আমাদের এখন এই সিঁড়ি দিয়ে উঠে উপরে যেতে হবে। আর এইটা দেখতে পাচ্ছ অনেক অনেক গরু, কমপক্ষে চার পাঁচশো গরু এখানে আছে। এবং এই গরুগুলোর আয়তন বিরাট বিরাট বড় বড়। আমাদের গ্রাম অঞ্চলে যেই গরুগুলো দেখা যায় তার থেকে দুই তিন গুণ বড়।
এদের দেখতেও কিন্তু খুব সুন্দর এবং এদের একটা শিং কমপক্ষে চার ফুট পাঁচ ফুটও হয়ে থাকে কিন্তু। তো দেখতে পাচ্ছ অনেকে এদের সঙ্গে ছবি তুলছে। ওই দেখো এই গরুটাও খুব সুন্দর, সবাই মানুষের সঙ্গে কত সুন্দর মিশছে, ভালোবাসা আদর খাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা বিরাট জায়গা জুড়ে গরুদের বাঁশের ব্যারিকেড করে দিয়ে সেখানে রাখা হয় এবং তাদের টাইম মতো খাইয়ে আবার তাদের জায়গা মতো আবার রেখে দেওয়া হয়। তো যারা ট্রেন করে বা এই গরুদের পোষে তারা আবার জায়গা মতো নিয়ে যাচ্ছে। তো ঘুরতে ঘুরতেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং প্রচুর মানুষ তারা বিভিন্ন দোকানে গিয়ে দাঁড়িয়ে আছে এবং আমরা ছাতা নিয়ে গেছিলাম, আমি কাকা ছাতা নিয়ে গেছিলাম বুদ্ধি করে। সো আমরা তার বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াই এবং সাইড সাইড ঘুরে ঘুরে দেখি এবং কিছু কিছু জায়গায় অনেকটা জল হয়ে যায়। তো আমরা এখন ওই সাইডটায় যাব। তো বৃষ্টি এখন শেষের মুহূর্তে এবং অনেকেই আবার বাইরে বেরিয়ে গেছে এবং সাইড সাইডটা ঘুরে ঘুরে দেখছে। তো আমরা ওই সাইডটা দিয়ে আমরা ওই দিক, আর এই সাইডে এসেই দেখি এখানে পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। তো ওই জলের মধ্যে দিয়েও দেখি অনেকে ঘুরে বেড়াচ্ছে, কেউ আহা কী বলবো জল নিয়ে খেলা করছে অনেক বাচ্চারা। তো তার মধ্যেই দেখি অনেকেই আমাদের মধ্যে ঘুরতে বেরিয়ে গেছে, যদিও বৃষ্টি শেষের মুহূর্তে। তারপর দেখতে দেখতে একটা বাচ্চা দেখি, দাও দেখাচ্ছে এক সেকেন্ড। তো ওই দেখো একটা বাচ্চা জলে সাঁতার কাটছে। তো এটা নদিয়া জেলার Mayapur Iskcon এবং নার্সা মন্দির, যেটা আঠাশ লক্ষ বর্গ মিটার এলাকা জুড়ে অবস্থিত এবং এটা ভারতের তথা পৃথিবীর সর্ববৃহত্তম মন্দির। আমার রাত হয়ে যায়। তো এটা হলো রাতের মায়াপুরের দৃশ্য। তো রাতের মায়াপুর দৃশ্যের সম্পূর্ণ ব্লগ আমরা Mayapur Vlog পার্ট ওয়ানে আপলোড করেছি, তোমরা গিয়ে দেখে আসো, আর কেমন লাগে কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ রাতের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম, যেটা দিনের সঙ্গে কম্পেয়ার করলে হবে না। দিনের একটা অন্যরকম সৌন্দর্য, আবার মায়াপুরের রাতের কিন্তু আর একটা রূপ নিয়ে নেয় সত্যি। তো আমি ঘুরতে বেরিয়ে গেছি আর সবাই অনেকেই ঘুরছে আমাদের মতো। তো দেখতে দেখতে ইতিমধ্যে ভোর হয়ে গেছে আর আমরা সারা রাত এক বিন্দু ঘুমাইনি। মর্নিং ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সকালের সূর্যের কিরণটা কতটা অ্যাট্রাকটিভ করে দেয় মন্দিরের চারি সাইডটা। তো এটা যেই ভিউটা দেখছো এটা হলো মন্দিরের পিছনে, যেটা গদা ভবনের সামনে। তো এই গদা ভবনে সন্ধ্যার সময় টিকিট কেটে প্রসাদ খেতে হয়। তো এটা দেখতে পাচ্ছ অনেকেই আমাদের আশেপাশের দাদারা অনেকেই এসেছে। এই মন্দিরের সম্পূর্ণ এলাকা জুড়ে কিন্তু একসঙ্গে এক লক্ষ মানুষ ঘুরতে পারবে।
এবং।
এবং এই মন্দির যখন সম্পূর্ণ নির্মাণ হয়ে যাবে, মন্দিরের ভিতরে কিন্তু একসঙ্গে দশ হাজার মানুষ ঢুকে পুজো দিতে পারবে। এবং এই মন্দির নির্মাণ কার্য শুরু হয়েছিল দুই হাজার নয় সালে এবং এটা দুই হাজার চব্বিশ সালে এখনও চলছে। তো বন্ধুরা কথা বলতে বলতে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। Tata, bye.